প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো democratic awareness with legal literacy, অর্থাৎ first semester political science major এবং মাইনর, অর্থাৎ অনার্সের স্টুডেন্ট এবং যাদের CC 1-এ political science আছে, তোমাদের যে স্পেশাল পেপারটা রয়েছে সেই স্পেশাল পেপারটা সম্পূর্ণ সাজেশান। এগুলো দেখে গেলেই যথেষ্ট। ছোটো প্রশ্ন নিয়ে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন করো এবং যদি কমেন্টও করতে পারো, আমি ভিডিও বানিয়ে দেবো, অথবা তোমরা আমার কাছ থেকে পারচেসও করে নিতে পারো যদি এই প্রশ্নগুলো না থাকে। এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু তোমাদের পরীক্ষায় সমস্ত প্রশ্ন এসে যাবে। তাই পরীক্ষা তোমাদের বেশি দেরি নেই। যারা মাইনর বা যারা জেনারেল নিয়ে পড়ছো তোমাদের বেশি দেরি নেই, তাই তোমরা অবশ্যই এগুলোকে কালেক্ট করতে থাকো। যদি চ্যানেলটি দেখে উপকৃত হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমার শরীরটা ভালো নয়, তাই জন্য কদিন আমি ভিডিও বন্ধ রেখেছিলাম। যাই হোক, 10 নম্বরের যে প্রশ্নগুলো করতে হবে, প্রথম প্রশ্ন, কি করে এফআইআর দাখিল করা হয়? দ্বিতীয় প্রশ্ন, আগাম জামিন কি? আগাম জামিনের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কী কী শর্ত নির্ধারণ করেন? জামিনযোগ্য অপরাধগুলি আলোচনা করো। জামিনযোগ্য জামিন অযোগ্য অপরাধের পার্থক্যটাও একটুখানি করে রাখবে এর সাথে, ওটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো যাই হোক, এই দুটো প্রশ্ন তোমরা দেখে নাও, এই দুটো প্রশ্ন তোমরা করে রাখবে। 3 নম্বর প্রশ্ন, উপভোক্তা সুরক্ষা আইন দিয়ে উপভোক্তাকে কী কী অধিকার দেওয়া হয়েছে অথবা উপভোক্তা অধিকার অনুসারে অভিযোগ দায়ের করার পদ্ধতিগুলি লেখো। প্রশ্নটা প্যাক্ট করে সুন্দর করে করে নেবে। একটাই প্রশ্ন পড়লে দুটো প্রশ্নের উত্তর কিন্তু সুন্দরভাবে দিতে পারবে। সেটা তোমাদের বুঝে উত্তর লিখতে হবে। যদি উত্তর লিখতে না পারো তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি উত্তর পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো পিডিএফের মাধ্যমে। 4 নম্বর, কেন্দ্রীয় তথ্য কমিশনের গঠন কার্যাবলী আলোচনা করো। 5 নম্বর, বিশ্ব মানবাধিকার ঘোষণা সম্পর্কে টিকা লেখো। আমার গলার অবস্থা সত্যিই খুব খারাপ, সেই জন্য হয়তো কথাগুলো একটু আসতে যাচ্ছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং যদি প্রশ্নগুলো উত্তর পারচেস করতে হয় তাহলে আমাকে এই নাম্বারে ফোন করো বা মেসেজ করো। 6 নম্বর, হিন্দু ও মুসলমানদের বিবাহ সংক্রান্ত আইন আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং দুটো আলাদা আলাদাভাবে তৈরি করবে, একসাথে নয়। আলাদাভাবে তৈরি করলে যদি আলাদাভাবে আসে তাহলে সেখানে লিখতে পারবে। 7, বিশেষ করে অনার্সে। 7 নম্বর, গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া গ্রেপ্তারি পদ্ধতি ব্যাখ্যা করো অথবা ভারতীয় সংবিধানে 22 নম্বর ধারায় গ্রেপ্তার সংক্রান্ত বিষয়টি আলোচনা করো। এটাও কিন্তু তোমরা এমনভাবে তৈরি করবে যাতে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন দিলে একটা উত্তর পড়লে যাতে হয়ে যায়।
এবার যে পরের প্রশ্নটা, ভারতের পণপ্রথা বিরোধী আইনের ওপর টিকা লেখো। যদি ভিডিওগুলো দেখে উপকৃত হও, ভালো লাগে, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। 15 নম্বরে যে প্রশ্নটা তোমাদের পড়তে হবে সেটি হলো বাজেয়াপ্তকরণ এবং তল্লাশি সংক্রান্ত বিষয় উপর টিকা লেখো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে তৈরি করে নেবে এই প্রশ্নটা। নেক্সট প্রশ্ন যেটা যাব সেটা হলো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, রাজ্য মানবাধিকার কমিশন এবং জাতীয় বা কেন্দ্রীয় যাই বলুক না কেন একই হবে, জাতীয় মানবাধিকার কমিশন গঠনের ক্ষমতা কার্যাবলী, গঠন ক্ষমতা কার্যাবলী, এটাকে স্টেপ বাই স্টেপ পয়েন্ট করে করে সুন্দর করে কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এই কোয়েশ্চেনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মডিউল 2 বা তোমরা 15 নম্বর যাই পড়ো না কেন। সন্ত্রাসবাদ কি, 3 নম্বর প্রশ্ন, সন্ত্রাসবাদ কি, ভারতের সন্ত্রাসবাদ বিরোধী আইনসমূহ আলোচনা করো। এটাও ভালো প্রশ্ন একটা, এই প্রশ্নটাও খাতায় তৈরি করে নেবে। যদি উত্তরের প্রয়োজন হয় আবারও বলছি, আমাকে ফোন করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো বা এখানে কমেন্ট করো, কীভাবে উত্তর পারচেস করতে হবে আমি তোমাদের বলে দেবো। 4 নম্বর, কর্মস্থলে মহিলাদের বিরুদ্ধে সংঘটিত যৌন হেনস্থা সংক্রান্ত আইনটি লেখো অথবা মহিলাদের বিরুদ্ধে সংঘটিত হিংসা সংক্রান্ত আইনটি লেখো। একই প্রশ্ন কিন্তু, ঠিক আছে, প্রশ্ন প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে আর উত্তরটা একটুখানি মিক্স অ্যান্ড ম্যাচ করে লিখতে হবে যাতে পরীক্ষার হলে অসুবিধা না হয়। 5 নম্বর, তথ্য অধিকার আইনের গুরুত্ব আলোচনা করো। তথ্য অধিকার আইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 6 নম্বর, টাডা এবং সাইবার ক্রাইমের ওপর টিকা লেখো। টাডাটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। টাডাটা ভালো করে ফুল ফর্ম লিখে তারপরে তার বিস্তারিত ব্যাখ্যা তোমরা করবে। শেষ প্রশ্ন, বাড়িতে শিশুদের মানবাধিকার সংরক্ষণ সংক্রান্ত সংবিধান ও আইনগত সংস্থানের বিষয়টি আলোচনা করো। এই গেল তোমাদের সেক পেপারের ওপর প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, কারণ এই ভিডিওটা এতটাই উপকৃত ভিডিও, তোমাদের বন্ধুদের কাছে গেলেও তারাও উপকৃত হবে। আর অবশ্যই কোনো কোয়ারিজ থাকলে বা অন্য কোনো ভিডিওর প্রয়োজন থাকলে অবশ্যই প্রশ্ন করো, আমাকে কমেন্ট করো। আর যদি পারচেস করতে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ভিডিও মানে হোয়াটসঅ্যাপে তোমরা বলছি আনতে পারো, সমস্ত তথ্য সেখান থেকে পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।